আমি আল্লাহর কাছে ইস্তেগফার করব, মানে আল্লাহর কাছে দোয়া করব কমার জন্য তোমাকে, যতক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কোনো কিছু আয়া বা আয়াত নাজিল না করে বা আমাকে নিষেধ না করে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটি আয়াত নাজিল করলেন। একটা আয়াত হলো যে মা কানা লিন নাবি ওয়াল্লাযিনা আমানু আয়াস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু উলিল কুরবা। হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোনো মুমিনের জন্য জায়েজ নয়, কোনো নবীর জন্য জায়েজ নয় একটা কাফিরের জন্য ইস্তেগফারের দোয়া করা, যদিও সে তার আপন নিকট আত্মীয় হয়ে থাকে। একটা আয়াত নাজিল করলো। আরেকটি আয়াত নাজিল করলো কি? আরেকটি আয়াত নাজিল করলো যে মান ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। হে রাসূল, তুমি কোনো মানুষকে হেদায়েত দিতে পারবে না যতক্ষণ যদি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত না দান করি। ঠিক আছে, দুইটি আয়াত নাজিল করছেন। ওই যে আপনি বললেন না যে আপনি গান ছাড়তে পারবেন না, আপনি গান ছাড়তে পারবেন না, এটা হলো হেদায়েতের মালিক হলো আল্লাহ। আমার দায়িত্ব হলো ইসলাম প্রচার করা, মানুষকে জানিয়ে দিলে আমার দায়িত্ব। এখন আপনি কি করবেন না করবেন এটা আমার দেখার বিষয় নয়। আপনি বলতেছেন গান ছাড়তে পারবেন না, কিন্তু পবিত্র কুরআন কারীমের মধ্যে গান নিষেধ করেছেন। আপনি বলতেছেন একজন গান লেখছে, গান যে লেখছে তিনি তো হারাম কাজ করছেন, তিনি হলো এক নম্বর কিয়ামত দিবসে আসামি হবে। ঠিক আছে, কেন আল্লাহ পবিত্র কুরআন কারীমের মধ্যে বলছে অমিনান নাসি মাইয়াশতারি লাহুয়াল হাদিসি, যে মানুষের মধ্যে কতিপয় লোক আছে তারা কি মন বোলানো কথা ক্রয় করে, এবং এই মন বোলানো কথা কি করে, আল্লাহর দিনকে টাট্টা বিদ্রুপ করে। এই জন্য দেখবেন যারা বাউল শিল্পী এরা অনেক সময় আল্লাহর দিনকে টাট্টা বিদ্রুপ করে, আল্লাহর দিনকে টাট্টা বিদ্রুপ করে, নামাজকে নিয়ে টাট্টা বিদ্রুপ করে, নামাজ পড়লে জান্নাতে যেতে পারবে না, এইসব ধরনের কথা বলে। এরপর কি বলেছেন যে উলাইকা লাহুম আযাবুন মুহিন, তাদের জন্য আছে যন্ত্রণাদায়ক শাস্তি, সূরা লুকমানের 6-7 নম্বর আয়াত। আরেকটা দলিল দিই, বুখারী শরীফের একটা হাদিস আসিয়াছে যে লা ইয়াকুনান্না মিন উম্মতি ইয়াস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারির ওয়াল মাওয়াদিফা, যে আমার উম্মতের মধ্যে থেকে কিয়ামতের আগে একদল লোক বের হবে, তারা চারটি জিনিস হারাম কিন্তু তারা হালাল মনে করবে। এক নম্বর কি? এক নম্বর হলো হেরা, জিনা হারাম, তারা হালাল মনে করবে। তারপর হলো কি, মানে তারপর হলো আপনার হলো হারির কাপড়, যেটা হলো রেশমি কাপড় হারাম, তারা হালাল মনে করবে। তারপর মদ খাওয়া হারাম, তারা হালাল মনে করবে। ওয়াল মামাদিফা, গান বাদ্য করা হারাম, তারা হালাল মনে করবে। এটা হাদিস, বুখারীর হাদিস। তাহলে এখন মূলত কথা হলো যে দায়িত্ব আমার দায়িত্ব কি? আমার দায়িত্ব ইসলাম প্রচার করা। কে ভালো হবে না হবে এটা আমার দেওয়ার বিষয় না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআন কারীমের মধ্যে বলেছেন যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি কি করো? ফাযাক্কির, তুমি মানুষদেরকে জানাও, তুমি মানুষদেরকে জিকির দান করো, তুমি মানুষদেরকে জানাও, তুমি মানুষদেরকে বোঝাও, তাদেরকে কি উপদেশ দাও, নিশ্চয়ই তুমি বড় উপদেষ্টা।
আর লাস্তা আলাইহিম বি মুসাইতির, তোমাকে আমি এই দায়িত্ব বানাইনি যে তুমি তাদেরকে বিচার করবে, তাদেরকে বেহেশতে নিয়ে যাবে, তাদেরকে মুমিন বানাবে, তাদেরকে কারা কাফের হবে কাফের না হবে, এই দায়িত্ব আমি তোমাকে দিইনি, ঠিক আছে? আমার দায়িত্ব হলো কি ইসলাম প্রচার করা। এখন যদি আপনি আমি আপনার কাছে দলিল দিছি, কোরআনের আয়াত দিছি, হাদিস দিছি, এরপর যদি আপনি তা গ্রহণ না করেন, তাহলে আমি কি বলবো এটা? আমি এটা কি বলবো আমি এটা? এই জন্য আল্লাহ পবিত্র কোরআন কারীমের মধ্যে বলছেন, আল্লাযিনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদিন। নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করবে, আল্লাহর আয়াত তার কাছে স্পষ্ট প্রমাণ হয়ে গেছে, এরপর সে এই অনুসারে আমল না করবে, শুধু মনে করে যে সে আল্লাহর আয়াতটা এটা সঠিক, মানে এটা সঠিক নয়, উলাইকা লাহুম আসহাবুন নারি হুম ফিহা খালিদিন, সে চিরকালের জাহান্নামে থাকবে। এটা পবিত্র কোরআন কারীমের আয়াত। এটা অনেক আয়াত আছে, অনেক আয়াত আছে। এখন আপনি বলতেছেন যে গান বাদ্য হারাম, আমি দলিল দিলাম, এখন আপনি বলছেন গান বাদ্য হালাল, ঠিক আছে, বা আমার কাছে এটা আমাকে সরাইতে পারবেন না, এটা মানে কি বলবো যে মানে এটা কেমন ধরনের কথা, এটা আল্লাহ তাআলা ভালো জানে। জি
হ্যাঁ জি, আচ্ছা সোহাগ ভাই, সোহাগ সাইদি ভাই হাত তুলে উঠেছেন। দেখেন আপনি যত কথা বলছেন সব ঠিক, এটা আমি মানি, এটা আমিও আলহামদুলিল্লাহ শুনেছি। কিন্তু আপনি আমার ব্যাপারে এই শব্দগুলা বুঝতে হইলে আমার লগে কমপক্ষে আপনি 6 মাস থাকতে হবে। এখন এই জায়গাতে আপনি আসতে হইলে, কারণ হচ্ছে এটা আসলে ভিন্ন একটা জগৎ। সেটা একটা মানুষ যখন তার, আমার কথাগুলা বুঝবেন, আপনারা আমার নিয়েন না আমার কথাগুলো, আমি যা কইটা একটু ধ্যান দিয়ে শুনবেন। কোরআনকে যখন সে কমপ্লিট আল্লাহর কালামুল্লাহ মনে করবে, যখন তার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে সে সত্য স্বীকার করবে, এটা কিন্তু কে মানবে, তখন সে আল্লাহ, এই যে আমি কথাগুলো বলতেছি, আমার বিশ্বাস থাকতে হবে যে 100% আল্লাহ কথাগুলা শুনতেছেন এবং কথাটা আমার বলতে দেন।
না না না
তখন সে একটা মনে করেন কোন পাপ কাজের মধ্যে ওই লোকটা আর করতে যাইতে পারবো না, কারণ তার হ্যাঁ আমার কথাটা কইতে দেন, শুনুন, এটা ভুল, আপনারটা ভুল, আপনি আপনার ভুল নিয়ে থাকেন, আমার কথাটা কইতে ভাই, দলিল দিয়ে না কিছু কথা তো আমার শুনেন, আপনি খালি দলিল দিয়ে কথা বললেন না, দলিল এখানে যত দলিল আপনি শুনেন, চারজন ইমাম তাহলে একজন ইমাম শুধু শুনেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি শুধু তান্ডে মানা হইল না, তো চারজন ইমাম হইতেন না, কারণ ব্যাখ্যা করে
না, এটা ভুল কথা, এটা ভুল কথা, এটা ভুল কথা ভাই, এটা ভুল কথা তো। আমি আপনাকে দলিল দিই, ভুল কথা না, অবশ্যই দলিল। শোনো শোনো শোনো, আল্লাহ পবিত্র কোরআন কারীমের মধ্যে বলছে, ইন কুনতুম সাদিকিন আহাতু বুরহানাকুম। না না না, চারজন ইমামের কথা এক, চারজন ইমামের কথা। আপনি আবু হানিফার কাছে গেছেন কেন? আগে আপনি এই লাইনের মধ্যে আছেন, আপনি বলতেছেন যে ভিন্ন একটা জগৎ, ঠিক আছে না, এটা ভুল কথা, ভিন্ন জগৎ না। আল্লাহ পবিত্র কোরআন কারীমের মধ্যে বলছে ওয়া নাহা, শোনা শোনা, একটু একটু অ্যাড করি, আমি একটা আয়াত বলি, একটা আয়াত বলি,
ভিন্ন জগৎ বলিনি আমি, বলতাছি যে ভিন্ন আসলে আপনার দুই চরিত্র দেখেন, আমি আপনার বলি, আপনার যদি চরিত্র খারাপ থাকে, একটা লোকের চরিত্র খারাপ থাকে, ওই চরিত্র
আমি সেটাই আপনি অনেকগুলো প্রশ্ন করেছেন, আমি উত্তরগুলো দিই, আপনি শুনেন, একটু ধৈর্য সহকারে শুনেন, আপনি ধৈর্য সহকারে শুনেন।
দেখেন এটা সাইদ ভাই, ভাই আপনি দলিল আমি তো দলিল তো মানছি, কিন্তু আপনি আমার কথা আমার আটটা দিন একটা মাত লাগতে পারবেন না।
আমি আপনি ধৈর্য সহকারে শুনেন, আমি আপনাকে উত্তরগুলো দিই। এক নম্বর উত্তরটা দিয়ে দিই, আমি ভিন্ন জগতের সম্পর্কে উত্তরটা দিয়ে দিই, ভিন্ন জগতের উত্তরটা দিয়ে তারপরে আপনি বলেন, সমস্যা নেই, আমার কোনো সমস্যা নেই ভাই, আপনি বলবেন, সমস্যা নেই।
আপনি একটা একটা
আচ্ছা, আল্লাহ পবিত্র কোরআন কারীমের মধ্যে বলছেন ওয়ান হাদা সিরাতি মুস্তাকিমা ফাত্তাবিউ ওয়ালা তাত্তাবিউ সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি। আল্লাহ বলেন যে এটাই সরল পথ, কোরআন হাদিসের পথ, তুমি এই পথের অনুসরণ করো, ওয়ালা তাত্তাবিউ সুবুলা, ভিন্ন পথের অনুসরণ করো না, ভিন্ন জগতের অনুসরণ করো না। যদি ভিন্ন জগতের অনুসরণ করো ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, তাহলে আমার তরিকাতে, কোরআন হাদিসের তরিকা থেকে তোমরা চলে যাবে। দালিকুম ওয়াসাকুম লি দালিক, আমি তোমাদেরকে ওসিয়ত করতেছি, যদি ভিন্ন জগতে চলে যাও, মনে রাখবা কোরআন হাদিসের বাদ দিয়ে যদি তুমি ভিন্ন জগতে চলে যাও তাহলে তুমি জাহান্নামের সবচেয়ে নিম্ন স্থানে থাকবে। এটা একটা বিষয়। ভিন্ন জগৎ বলতে কোনো জগৎ নাই, কোরআন হাদিস জগতের মেইন জগৎ হলো কোরআন হাদিসের জগৎ। আরেকটা উত্তর দিই, আপনি বলছেন যে না, কেউ বেশি শুধু খালি কোরআনকে বিশ্বাস করলে তাহলে সে জান্নাতে, এটা একটা ভুল কথা। কোরআনকে বিশ্বাস করলে জান্নাতে যাবে না, আমল করতে হবে। আল্লাহ দুইটা শর্ত করেছেন। আল্লাহ বলেছেন ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফেরদাউসি নুজুলা, নিশ্চয়ই যেই ব্যক্তি ঈমান আনয়ন করবে এবং সে সৎ আমল করবে তাহলে আমি তাদেরকে জান্নাত দান করব। তাহলে আপনি কিভাবে বলতেছেন যে ও শুধু খালি বিশ্বাস করলেই চলবে? না, বিশ্বাসের সাথে আমল আছে, বিশ্বাস করতে হবে, আমল করতে হবে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দিবে। আল্লাহ পবিত্র কুরআন কারীমের মধ্যে বলছেন যে ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাহ ওয়াত্তাবাউ শাহাওয়াতা ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, যে ব্যক্তি অপদার্থ দল যারা নামাজকে বিনষ্ট করলো লালসার জন্য, সে জাহান্নামে যাবে, কিন্তু ইল্লামান তাবা, ওইসব লোক নয়, ও আমানা, ঈমান আনয়ন করছে এবং তওবা করেছে। আল্লাহ পবিত্র কুরআনের মধ্যে বলে দিয়েছেন যে দুইটা জিনিস গুরুত্বপূর্ণ, দুইটা জিনিস, একটা হলো ঈমান আর একটা হলো আমল। আমল ছাড়া ঈমান আছে কিন্তু তার আমল নাই, সে বেহেশতে যাবে না। আর আমল আছে তার কোনো ঈমান নাই, তারও বেশিও বেহেশতে যেতে পারবে না। তাহলে আপনার যে যুক্তি বা আপনার যে কথাগুলা, এটা সম্পূর্ণ কোরআন এবং সহিহ হাদিসের বিরুদ্ধে চলে যায়। এটা মানে এটা কুফরি কথা, এগুলি কথা হলো কুফরি কথা। আপনার জানতে হবে, কোরআন হাদিস জানতে হবে। ভিন্ন জগৎ বলতে কোনো জগৎ নাই, একমাত্র কোরআন এবং হাদিস ছাড়া। কোরআন হাদিস শুধু শেষ করা যায় না, কিসের আবার ভিন্ন জগৎ আপনি বলেন? ভিন্ন জগৎ বলতে কোনো জগৎ না। আপনি যে জগতের কথা বলতেছেন সেটা হলো দলাল, সেই জগৎ হলো পথভ্রষ্টতা, নিকৃষ্ট, জঘন্য, মানে যিনি নিম্নমানের পথ হলো সেটা হলো কি? সেটা হলো বাউল শিল্পীদের পথ। আমি জানি তো আপনি বাউল শিল্পীদের কথা শুনে থাকেন, আমাকে এটা বোঝাইতে পারবেন না অন্তত পক্ষে ইনশাল্লাহ। সমস্ত বাউল একসাথে নিয়ে আসবেন, শুধু খালি আমার সাথে বসাবেন, আপনি বলুন 6 মাস, 6 মাস না, শুধু খালি আমি 1 মিনিট 10 মিনিটের ভিতরে সমস্ত বাউলদেরকে চুরমার করে দিব, সমস্ত বাউলদেরকে 10 মিনিটের ভিতরে। জি বলেন এবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
জি ইবনে সাঈদ ভাই।
জি হারুন ভাই কথা বলেন।
জি ভাইজান, আমরা এই বোর্ডে আমরা এই যুক্তি তর্ক করব না, যুক্তি দিব না। কোরআন ও সহিহ হাদিস যদি থাকে তো বলবেন, যদি না থাকে তো চুপ থাকবেন, এটি ভালো হবে।
আর বিশেষ করে কোরআন হাদিসের বাইরে এখানে কোনো কথা চলবেও না, ঠিক আছে?
জন্য আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসীরা, যারা হে ইমানদার লোকেরা, তোমরা যারা মুমিন লোক, তোমরা বিশ্বাসী, যারা ইমানদার লোক, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে মানো, ওয়া উল আমরি মিনকুম, এবং তোমাদের মধ্যে যারা রাষ্ট্রপ্রধান, ফাইন তানাজাতুম ফি শাইইন, তোমাদের মধ্যে যখন মতবিরোধ হবে, ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলি, তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের দিকে যাও, কোরআন এবং হাদিসের দিকে।
হাদিস এভাবে বলবেন।
ইন কুনতুম তুমিনুনা বিল্লাহ, যদি তোমরা বিশ্বাস স্থাপন করো, তুমি মুমিন হয়ে থাকো, শুধু কোরআনই হাদিস মানতে হবে, আর বাকি মতবিরোধ যত আছে সবকে লাথি দিয়ে বের করে দিতে হবে। বাকি মতকে কোনোদিন গ্রহণ করা যাবে না। আল্লাহ পবিত্র কোরআন কারিমের মধ্যে সূরা নিসার 59 নম্বর আয়াতের মধ্যে বলেছেন। আপনি যে কথা বলেছেন, এই যে মানে ভিন্ন পথ, ইসলামের মধ্যে কোনো ভিন্ন পথ বলতে কোনো কিছু নাই, কোনো মানে আধ্যাত্মিক জগৎ নাই, একমাত্র হলো কোরআন এবং হাদিস ছাড়া। মনে রাখতে হবে এইগুলো, একমাত্র কোরআন এবং ছাড়া। যদি আপনার আধ্যাত্মিক জগৎ থাকে, আপনি নিয়ে আসেন, কত আধ্যাত্মিক লোক আছে আমার কাছে, নিয়ে আসবেন। শুধু খালি 10 মিনিট সময় দিলাম এদেরকে, এদেরকে 10 মিনিট বেশি না, 10 মিনিট সময় দিলাম।
আচ্ছা, আমি একটা কথা বলি। আচ্ছা শুনেন, আমার এক পাশ আইসে, ঠিক আছে হারুন ভাই, এটা কথা কোরআন হাদিস থেকে কথা বলবেন অবশ্যই, ঠিক আছে। একটা মানুষ যদি পথ হারিয়ে ফেলেতে আপনাদের উদ্দেশ্য এটা তারে পথে নিয়ে আসা, এখানে রাগে না। দেখেন আপনি কোরআন হাদিস থেকে রেফারেন্স দিচ্ছেন, এখন আপনাকে কি বলবো, একটা কিতাব পড়লে তাকে বলা হয় পণ্ডিত, মানে উনিও এটা জানেন, বুঝেন, পণ্ডিত আপনি পড়তেছেন, কিন্তু আপনি আমলদার না। এটার ভিতরে কি আছে সারমর্ম, একটা লোক যখন আমল করবে তখন এটা তাই সে তার ঘ্রাণ পাইবে, তখন সে এটা মানলো, মুখে বলতে পারবেন, সমস্যা নাই। আপনি যদি আপনার বলায় তো বিচার হবে না, বিচার করবেন আল্লাহ। কারণ আমার অন্তরের মধ্যে বা কার অন্তরের মধ্যে কি আছে একমাত্র আল্লাহ, অন্তর জামি জানেন, আল্লাহ জানেন, এটা সত্য। কিন্তু যাই হোক, আপনি যেভাবে বলছেন আসলে আপনারটা ঠিক আছে। আমি বলিনি যে কোরআন হাদিসের কথা সত্য না, আমি 100 বার মানছি কোরআন হাদিসের কথা সত্য আছে, এটা কোনো ভুল না। যাই এটা আমাদের আসলে আমার ব্যক্তিগত জিনিস, আল্লাহ তো আছেই, বিচার আল্লাহ করবে।
না, আপনি কোরআন আর হাদিস, আপনি কোরআন আপনি নিজের ইচ্ছা মতো বুঝতে পারবেন না।
জি জি।
কেন? কারণ আপনি যেভাবে বলতেছেন যে বাউলদের মতো কোরআন হাদিস বুঝতে হবে, এটা ভুল তত্ত্ব। আল্লাহ পবিত্র কোরআন কারিমের মধ্যে এইভাবে নিষেধ করেছেন। আল্লাহ বলেছেন পবিত্র কোরআন কারিমের মধ্যে, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বি, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোরআনকে মুখস্থ করার জন্য তোমার লিসানকে, তোমার জিহ্বাকে বারবার নড়াচড়া করতে হবে না। ইন্না আলাইনা জামআ ওয়া কুরআনা, আমি এই কোরআনকে সংরক্ষণ করবো, এটা হেফাজত করবো, আমি এটাকে তুমি একত্রিত করে দিব। সুম্মা ইন্না আলাইনা বায়ানা, এরপর আমি তোমাকে এই কোরআনের ব্যাখ্যা শিক্ষা দিব। তাহলে কোরআনের ব্যাখ্যা কার কাছ থেকে নিতে হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে নিতে হবে, তার সাহাবাদের কাছ থেকে নিতে হবে, অন্য কারো কাছ থেকে কোরআন হাদিস নেওয়া যাবে না। এই বর্তমান সমাজের মাঝে যারা বুঝে, যারা বাউলরা <laughs> আলিফ বাতাসা ভালো করে বলতে পারে না, ওদের কাছ থেকে কোরআন শিখবে মানুষ?
ওদের কাছ থেকে কোরআন শিখবে? 5 মিনিট কথা বলতে পারবে না কোরআন সম্পর্কে, কোরআন ভাষা সম্পর্কে?
জি জি
5 মিনিট মা ইস্তাতিয়া ইয়াতাকাল্লাম খামসা দাকাইক, 5টা মিনিট কথা বলতে পারবে না কোরআন সম্পর্কে, কোরআনের ভাষা সম্পর্কে। সে কীভাবে মানুষকে কোরআন হাদিস বুঝাবে? সে কীভাবে আধ্যাত্মিকতা আসবে? এটাই সবচেয়ে বড় আমাদের, এটাই আমাদের সবচেয়ে কপাল খারাপ যে বর্তমানে বাংলাদেশের লক্ষ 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 লোককে তারা জাহান্নামে নিয়ে যাচ্ছে, একমাত্র তাদের আকীদা ঢুকাই দিচ্ছে তাদের মানুষের মধ্যে। লক্ষ লক্ষ লোক জাহান্নামে যাবে এদের জন্য।
আচ্ছা ভাইজান, ৪ নম্বর থেকে হাত অনেকক্ষণ, আপনাকে ১ মিনিট।
আপনার কথাটা কই সাইদ ভাই, ঠিক আছে, আপনার ঠিক আছে, আপনি একটা মানুষকে বুঝাইতে পারেন নাই যে আপনি কইতাছেন দেখাইতাছেন।
ভাইজান আপনি একটু মহিবুর ভাই আপনি একটু অফ করেন, এই 4 নম্বরে ভাই বারবার হাত তুলছে মোহাম্মদ।